এই দুয়ারে সরকারকে একশো দিনের কাজ চালু করতে হবে।
এবার নয় দফা দাবিতে ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে গণ ডেপুটেশন বামপন্থী শাখা সংগঠনগুলির। বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ ওই বাম সংগঠনগুলির পক্ষ থেকে ছাতনা থানার সন্নিকটে জড়ো হয়। এরপরেই দলীয় পতাকা ও প্ল্যাকার্ড হাতে নিয়ে স্লোগান দিয়ে মিছিল করে বিডিও অফিসে যায়। বামপন্থী সংগঠনগুলির দাবি, এলাকায় বিষধর সাপের দাপট, ছাতনায় সাপের কামড়ে চিকিৎসার গাফিলতিতে প্রাণ গেছে বারো বছরের এক কিশোরের। এই বিষয়ে ওই চিকিৎসকের উপযুক্ত শাস্তির দাবি সহ একশো দিনের কাজ চালু, এলাকায় এলাকায় ন্যায্য মূল্যে ধান কেনা চালু, নলবাহিত পানীয় জল সরবরাহ, জোরহিরা অঙ্কিত মেটাল সম্পূর্ণভাবেই খোলা সহ আরও একাধিক দাবি রাখা হয় ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে।
একশো দিনের কাজ এলাকাতে চালু করতে হবে।
এখন নয়, এই ঘটনা কয়েক বছর ধরে ঘটছে।
দুই, গরিব মানুষের ধান দুয়ারে দুয়ারে রেশন যেমন দেওয়া হয়, সেই একই উদ্যোগে দুয়ারে দুয়ারে ধান সংগৃহীত করতে হবে সরকারি সহায়ক মূল্যে।
বিশেষ করে হচ্ছে নদী সংলগ্ন এলাকায়। আপনারা ধরুন চামকড়া, বেলড়া, বড়রা, আগয়া, খেজুরিয়া, বনসল, করবেড়িয়া এবং হচ্ছে এদিকে সংলগ্ন এলাকায় ব্যাপকভাবে এই বিষধর সাপ
পানীয় জলের ব্যবস্থা প্রত্যন্ত গ্রামগুলোতে সরবরাহ করতে হবে নলবাহিত। এছাড়া অঙ্কিত মেটাল কারখানা দীর্ঘদিন বন্ধ হয়ে আছে, সেখানে মজুরেরা এখনো পর্যন্ত মজুরি পায়নি, তার ব্যবস্থা অবিলম্বে গ্রহণ করতে হবে।
বিষধর সাপ এখানে প্রভাব বিস্তার করেছে এবং প্রত্যেকটা কেসে এই সাপ, চন্দ্রবোড়া সাপ প্রত্যেকটা কেসে লক্ষ্য করা যাচ্ছে এবং সেখানে কোনো না কোনো জায়গায় মানুষকে কামড়া কামড়াবার জন্য একটা জায়গায় তারা রয়ে আছে।
এনআরজি এর প্রকল্প দীর্ঘদিন মানে যারা কাজ করেছে তারা তারা মজুরি পায়নি। টোটোদেরকে অযথা হয়রানি করা হয়, তাদের লাইসেন্সের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এতগুলো দাবি আমাদের আছে। এছাড়া যে দাবিগুলো আমাদের আছে সেটা হচ্ছে যে জব কার্ডগুলো এখন অনেক ব্যক্তি ছিল, এখন দীর্ঘদিন জব কার্ডকে ভাঙা হয়নি, যেটা মানুষের একটা বিরাট সমস্যা এলাকার।
আমাদের এই এলাকায় একটা কিশোর, সরবেড়িয়ায় কিশোর, ক্লাস ফাইভে পড়াশোনা করত, সেই কিশোরকে চন্দ্রবোড়া সাপ কামড়ে সে মারা গেল।
জব কার্ডগুলোকে ভাঙতে হবে। ভাঙা মানে সেখানে একটা মালিক, একজনের হেড, তার আন্ডারে যে অনেকগুলো এখন মানে সাব হয়েছে, সেই সাবগুলো কিন্তু তার একজনের জায়গাতেই থাকছে। এটা কিন্তু এলাকার একটা মানে কি বলবো দারুণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
এখানে হয়তো আমরা সবাই বলছি, একজনের সবাই বলছি যে সরবেড়িয়া যে সুপার স্পেশালিটি হাসপাতাল আছে, সেই জায়গার শাসক, সেই জায়গার চিকিৎসক।
জব কার্ডগুলোকে ভাঙার উদ্যোগ নিতে হবে। আর এসআইআর এ যেমন কোনোভাবেই মানুষ ভয় না পায়, দ্বিতীয় হচ্ছে বিএলওর দায়িত্ব হচ্ছে সেগুলোকে ফিল আপ করতে সহায়তা করা।